আজকে এইরকম গোসল করাবে না, কান্দি কান্দি মরতে পারে।
আমার কাছে দাও, আমার কাছে দাও, বলে যে এদিকে দাবো, বল দাও, বল দাও আমার কাছে, চালিয়ে দাও দেন। নাও, মেলা গোসল করা হয়েছে, আর করা যাবে না, ওই বৃষ্টি আসতেছে ফিরে। চলো গোসল করে শিগগিরই ঘরে যেতে আব্বু। চিপস বাজি করে দেবে না কাকি, চলো চিপস বাজি করে দেবে না, চলো দুজন খায় না, চলো। কেন তুমি ভিজবা? এ গা ঠান্ডা হয়ে গেছে, আমার ঠোঁট কালো হয়ে গেছে, ওঠো। এই বৃষ্টির পানিতেই মেলা ভিজলাম, আরে পানিতে ময়লা, আর খেলা লাগবে না। দাও আমার কাছে দাও, তো নাও চালু দাও।
কাকু ফোন যদি একবার হানতি পড়ে তাহলে তো।
রাম রাম। আবার।